আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে বা বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন আমি আমার ষাঁড় গরুগুলো, যেগুলো আপনারা জানেন যে কুরবানির জন্য আমরা তৈরি করছি এবং এর মধ্যে কিছু গরু আমরা রমজানের ঈদেও সেল করব। কিছুদিন পূর্বে গরুগুলো ক্রয় করেছি এবং এর বেশ কিছু গরু আমাদের আগের ফার্মেও ছিল। তো সেই গরুগুলোর ফার্মে বর্তমানে দাঁড়িয়ে রয়েছি। দর্শক আপনাদেরকে আমি দেখাবো যে এই ষাঁড় গরুগুলো আপনারা দেখেছেন এর আগের ভিডিও যে কীরকম পরিবর্তন আসছে। মূলত বলতে গেলে প্রায় দুই সপ্তাহ তিন সপ্তাহের মতো হচ্ছে। এই দুই তিন সপ্তাহের মধ্যে আসলে দেখুন যে কি পরিমাণে আসলে গরুগুলো একটা পরিবর্তন আসছে। অবশ্যই যারা আমাদের এই ধরনের আসলে গরু সার, বিশেষ করে সার ফ্যাটিং করতে চান, গাভী ফ্যাটিং করতে চান, তারা আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। পরামর্শ, খাদ্য থেকে শুরু করে ইনশাল্লাহ যে কোনো রকমের সহযোগিতার জন্য আমরা প্রস্তুত রয়েছি। তো চলুন আমি আপনাদেরকে আসলে দেখাই যে আমাদের গরুগুলো আসলে বর্তমানে কীরকম পরিবর্তন আসছে।
প্রত্যেকটি গরু আসলে আমি আপনাদেরকে দেখাই। আসলে দর্শক রোদের তাপ আসতেছে, যার জন্য হয়তো ক্লিয়ার দেখতে পাচ্ছেন না, ক্লিয়ার মতো আসতেছে না। তো যাই হোক, আমি রোদের অপোজিট সাইডে গিয়ে অবশ্য আবারও আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন গরুগুলো দর্শক আপনারা, প্রত্যেকটি গরুর যেদিন আমরা শেডে ঢুকাই ওজন দিয়েছিলাম আপনাদের কাছে, ওজনগুলো আমি আপনাদের কাছে অবশ্যই শেয়ার করব। এই ফাঁকা জায়গায় দেখছেন এখানকার যে গরুটা ছিল এটা আমরা সবাই সেল করেছি। তো সবগুলো অবশ্যই আপনাদেরকে আমি জানাবো। আশা করছি পুরোটা ভিডিও দর্শক আপনারা মনোযোগ সহকারে দেখবেন, এটা আপনাদের কাছে শুধু রিকোয়েস্ট থাকবে। তো যাই হোক, এখন আমি দেখাচ্ছি একটা একটা করে গরুগুলো। দেখেন এই যে প্রথমেই যে ষাঁড় গরুটি, দর্শক এই গরুটি যদি আমরা একটু ভালো করে দেখুন, এই গরুটি যেদিন আমরা সেটা তুলেছি বা নিয়ে আসছে সেদিন এই গরুটির ওজন ছিল তিনশত একান্ন কেজি। দর্শক তিনশত একান্ন কেজি। এবং এর পাশেই যেটি দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ষাঁড়টি, মাশাআল্লাহ এটিও শাহিওয়াল ষাঁড়। একটু ভালোভাবে দেখুন দর্শক, এটির ওজন আসছে তিনশত বাইশ কেজি। দর্শক এটা আমরা যখন ওজন দিয়েছিলাম এটার ওজন পেয়েছি আমরা তিনশত বাইশ কেজি এবং বর্তমান পরিবর্তন দেখতে পাচ্ছেন। এবং এই যে ফ্রিজিয়ান, ক্রস ফ্রিজিয়ান যেটি অনেক বড় কিন্তু দর্শক, এবং একবারেই হাড্ডি এবং কঙ্কাল সার, এটা খুবই কম খায়। তারপর আমরা চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ আশা করছি ভালো কিছু হবে। দর্শক এই ফ্রিজিয়ান ক্রস যেটি, এটার ওজন যদি আমরা সেটা তুলি, ওজন দিয়েছিলাম হাট থেকে এসার পরে, দর্শক এটার ওজন আসছে তিনশত চল্লিশ কেজি। এটা ওজন আসছে তিনশত চল্লিশ কেজি। অবশ্যই আমরা আমাদের ফার্মে রাখবো, কতদিন রাখা যায় এরপর অবশ্যই জানাবো আপনাদের। এবং দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরও একটি, এটাকে আমি কি বলবো, আসলে ফ্রিজিয়ান ক্রসেই, এটার লেজ সাদা এবং ভালোভাবে খেয়াল করেন নাভিটাও সাদা এবং পায়ের খুর, খুরগুলোও সাদা। হুম দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এই যে পায়ের খুরগুলোও সহ সাদা। দর্শক এটার ওজন আসছে, যেদিন ওজন দিয়েছি তিনশত বারো কেজি। দর্শক তিনশত বারো কেজি।
যেমন এখানে আরেকটি দেখাচ্ছি, বড় বড় শিং, পুরোটাই কালো, এখানে এর শরীরে সাদার কোনো অংশই নেই। দেখতে পাচ্ছেন। একটু ভালোভাবে যদি আমি আপনাদেরকে দেখাই ঘুরিয়ে, যেহেতু এদিকে ক্যামেরায় ক্লিয়ার আসতেছে না রোদের তাপ পড়ার কারণে, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। দর্শক, এই গরুটির ওজন আসছে, যদি আমরা খামারে এই সেটি তুলি সেদিন ওজন দিয়েছি তিনশত পঁয়ত্রিশ কেজি। এবং একবারে শেষের এই সাইডের যে গরুটি, অর্থাৎ এই শেডের দক্ষিণে যেগুলো রাখা হয়েছে দেখতে পাচ্ছেন, এটা লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত ছিল গরুটি, গায়ে অনেক স্পট রয়েছে, একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে। দর্শক, এটা যদি যখন আমরা ওজন দিয়েছিলাম এই সেটি তোলার সময় এটার ওজন আসছিল তিনশত দুই কেজি। দর্শক, তিনশত দুই কেজি এটার ওজন। এরপরে দর্শক এই দিকে আপনাদেরকে গরু দেখাই। প্রথমে দেখতে পাচ্ছেন যেটি, এটি একটা দেশি, পুরো দেশি একটা পিচ্চি বাছুর, হ্যাঁ বলতে পারেন দর্শক, এটা আমার বাসারই বাছুর ছিল। দেখতে পাচ্ছেন আপনারা। এই শেডে যেদিন এটাকে আমরা নিয়ে আসি এটার ওজন ছিল দুইশত আঠারো কেজি। এবং এই যে দেখতে পাচ্ছেন এদিকে একটা ফ্রিজিয়ান ছোট্ট বাছুর, একেবারেই ছোট বর্তমান শেডে ছোট্ট ফ্রিজিয়ান বাছুর দর্শক দেখতে পাচ্ছেন। এটার ওজন যেদিন শেডে নিয়ে আসি ছিল একশত আটাত্তর কেজি, আজ থেকে সপ্তাহ দুয়েক বা তিনেক আগে একশত আটাত্তর কেজি দেখতে পাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন এখানে একটি শাহিওয়াল গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর এবং দেখতে চেহারাটাও খুবই ভালো, লুক টুক থেকে শুরু করে মাশাআল্লাহ খুবই ভালো। দর্শক, এটা যখন আমরা এই সেটা নিয়ে এসে তার থেকে দুই বা তিন সপ্তাহ পূর্বে, তখন তার ওজন ছিল দুইশত বিরানব্বই কেজি। দেখতে পাচ্ছেন আপনারা দুইশত বিরানব্বই কেজি দর্শক। সাদা দেশি পুরো বলতে পারেন আপনারা, পুরো একটি দেশি সাদা গরু দেখতে পাচ্ছেন, প্রায় লালটা সমানেই, হ্যাঁ প্রায় সমান বললাম বা একই সমান বলতে পারেন। দর্শক, এটা যখন আমরা নিয়ে আসছি, এগুলোর ভিডিও আমাদের কাছে প্রত্যেকটির ভিডিও সংরক্ষণ করা আছে। দর্শক, এটার যেদিন সেটা তুলে আসা দুই সপ্তাহ আগে, এটা দুইশত চুরানব্বই কেজি ছিল ওজন। এবং সবশেষ এই যে ফ্রিজিয়ান যেটি দেখতে পাচ্ছেন দর্শক, এই ফ্রিজিয়ানটির বর্তমান দুই সপ্তাহ আগে যখন আমরা ওজন দিয়েছিলাম তখন ছিল তিনশত পনেরো কেজি। দর্শক, মোটামুটি সবগুলোই আপনাদেরকে দেখালাম। এই হচ্ছে তো গরুগুলো যখন বিক্রি করব, এর মধ্যে তো একটি বিক্রি করা হয়ে গেছে অলরেডি, আপনাদেরকে দেখিয়েছি কীরকম ওয়েট গেইন করে, কতদিন রাখা লাগছে, সব বিস্তারিত আপনারা জানতে পারবেন। দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সকলকে সকলের রোজাগুলো ভালোভাবেই অতিবাহিত করতে পারি। আল্লাহ তাআলা উত্তম জাযা এবং খায়ের দান করুক। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।